কিনা যে যদি সরকার মানে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেইটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত? ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম, আপনি যদি একটু বলতেন।
রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন, তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা। এখানে আবেগের একটা বিষয় কাজ করে। এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা, সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল? আমি মনে করি নিঃসন্দেহে না। সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে। সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছি, মানে বডি ল্যাঙ্গুয়েজ, যেটা the perception we receive from the wording, সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কিন্তু উত্তপ্ত করে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে।
ব্যারিস্টার ব্যারিস্টার
আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কোন কোন জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল। তার কারণটা ছিল কিরকম? সাংগঠনিক যে শক্তি, অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা যাচ্ছে যে পেরে উঠতো না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন,
লিডার হিসেবে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি মনে করতেছেন যে এনসিপি আসলে এই প্রোগ্রামটা ষোলো জুলাই না করলে ঠিক হইতো, নাকি কখনোই না করলে ঠিক হইতো? মানে এনসিপির এটা করাই উচিত হয় না?
না আমি আমি একটু আসি, এনসিপি করতে পারতো।
হ্যাঁ।
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অব্যবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানিকে আপনার ন্যাক্কারজনক নগ্নভাবে হামলা করা হয়েছে।
হুম
তার শিশু সন্তান, তার স্ত্রী, তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি, তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল, তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারত।
হুম হুম
আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের। তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপির তো অধিকার আছে, যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে।
হুম
এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে, না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে, এটা একটা বিতর্কের বিষয়, ডিবেটের বিষয়। কেন বলছি দেখেন জি,
না অসীম ভাই, অসীম ভাই আপনি যদি মানে মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যায়ে তো আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে, মানে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন, গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে, তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল? মানে এটা করাটাই ঠিক হয় না?
অ্যাভয়েড করতে পারতেন না, ওনারা করতে পারতেন আরো পরে করতে পারতেন।
এবং আপনি চাইতেছেন যে গোপালগঞ্জ ওরকম।
বিএন আমি আপনাকে বলি, না না আমি আপনাকে একটা উদাহরণ দিই। বিএনপি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে, সেখানে সেলিমুজ্জামান, শামা ওবায়েদ সহ বিএনপির এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে।
হুম
এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব। একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক, কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোড়ল, এমন ধরনের একটা অবস্থা।
হুম হুম না না, কিন্তু কিন্তু অসীম ভাই, কিন্তু অসীম ভাই আপনারা তো মোড়ল, ওরা তো গায়ে মারেন, আপনি মোড়ল, আপনারা তো মোড়ল, কিন্তু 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 আমি জিনিসটা বলতেছি, কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়ে ওরা যে আক্রান্ত হয়েছে এটা যে বিএনপি স্বীকার করছে, মানে আমি তর্কের জায়গাটা না, বিএনপি এটাকে নিন্দা বলছে, বিবৃতি দিছে, যথাসময়ে পাশে থাকার কথা বলছে, এটা সবকিছু ঠিক আছে, কিন্তু কিন্তু গোপালগঞ্জে যখন তারা আক্রান্ত হয়, আপনাদের ওইখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে, সিস্টেমেটিক একজন সমর্থক বাহিনী আছে, তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় নাই।
গোপালগঞ্জে জি না, আমরা মোড়ল না, সরকার মোড়ল। জি নিঃসন্দেহে
এইটা কেন?
না, আহ্বান জানিয়েছে।
কারণ হচ্ছে আপনারা এনসিপির অপছন্দ করেন।
আমি আপনাকে বলি, নো নো নো, অপছন্দের কোনো বিষয় না, অপছন্দের কোনো বিষয় এখানে কিন্তু নেই।
কারণ
আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃতভাবে তরুণ, রাজনৈতিক দল হিসেবে তারা নবীন, তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে। সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি, এমনকি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন, সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত, তাদেরকে উৎসাহ জাগানো উচিত। তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়? আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর, তাহলে আপনার ষোলো সতেরো মাসের জন্য এক জায়গায় বসে ফেসিস্টকে মোকাবেলা করার জন্য কিংবা ফেসিস্ট যেন সুযোগ না পায়, সমৃদ্ধ একটা বাংলাদেশ আইনের শাসন।
না, কারণ হচ্ছে কারণ হচ্ছে কি জানেন অসীম ভাই, কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন, সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না।
জি
আপনারা তাদেরকে কাউরে সহযোগী, কারো সহকারী, কার না, তাই তাই বিএনপি
না, ভুল কথা, না না খালেদ ভাই, খালেদ ভাই ভুল, এই কথাটা ভুল।
সরকার, এনসিপি এবং যদি আমি বলি যে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন আওয়ামী লীগ বা গোপালগঞ্জের মানুষ, কাদের আপনি দায়ী করবেন? জনাব শফিকুল ইসলাম মাসুদ।
গোপালগঞ্জের ঘটনাটি তো আসলে আকস্মিক বলতে হবে এবং এটা আমাদের জন্য উদ্বেগের ব্যাপার। প্রশাসনের পক্ষ থেকে যে নিরাপত্তাটা নিশ্চিত করতে পারত সেই জায়গাটা না হওয়ার কারণে একটা পর্যায়ে গিয়ে আসলে অস্ত্রের মুখে তো সাধারণ কোনো নাগরিক বা বিশেষ করে
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ওকে
কোনো দল যারা সাংবিধানিক জায়গার মধ্যে থাকে, নিয়ম নীতির মধ্যে থাকে।
মাসুদ,
তারা তো অস্ত্রের মোকাবেলা করতে পারে না, সেই জায়গাটা প্রোগ্রামটা তখন সফল হয় নাই।
আপনি প্রশাসন ব্যর্থ হয়েছে সেটা আপনি বলছেন, তা আমাদের প্রশ্ন হচ্ছে আপনি যদি একটু দ্রুত একটু বলতেন যে প্রশাসনের এই ব্যর্থতা কি ইচ্ছাকৃত নাকি তাদের সামর্থ্যের অভাব? ইচ্ছাকৃত কেন কেউ কেউ বলতেছেন সেইটার প্রসঙ্গে আমরা পরে আসতেছি, আপনার কাছে কোনটা মনে হয় সেটা যদি আপনি একটু বলতেন, যে প্রশাসন কি পারেই না নাকি সে মানে ইচ্ছা করে এরকম একটা ঘটনা ঘটুক এটাই তারা চাইছে?
আমি আমি এটা মনে করি না যে প্রশাসন পারবে না, কারণ প্রশাসনে তো ফুল সেট আপ আছে। ব্যাপারটা তো এরকম না যে এখানে এসপি নাই, ডিসি নাই, তাদের যে সাংবিধানিকভাবে তাদের যে অধিকার প্রয়োগ করার, সেই প্রয়োগ করার ক্ষেত্রে তাদেরকে খর্ব করা হয়েছে সেটা নাই, ব্যাপারটা তো এরকম না।
মাসুদ ভাই, আপনি কি মনে করেন যে এনসিপির এই কার্যক্রম বা এই রাজনৈতিক কার্যক্রম সেটি এনসিপির রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল, মানে গোপালগঞ্জে যে তাদের রাজনৈতিক কার্যক্রম সেটি সঠিক ছিল বলে মনে করেন কিনা?
দেখেন, আমার সঠিক মনে করা না করার উপরে তো এত বড় ঘটনা সংগঠিত
খুবই গুরুত্বপূর্ণ মাসুদ ভাই, খুবই মাসুদ ভাই খুবই গুরুত্বপূর্ণ। কেন আমি এটা বলতেছি, মানে অসীম ভাইয়ের বলাটা গুরুত্বপূর্ণ, সেইটা হচ্ছে দলের সিদ্ধান্ত নেওয়ার জায়গা থেকে না, কিন্তু আপনাকে এবং ব্যারিস্টার অসীম ভাইকে আমি অনেকদিন ধরে চিনি যে আপনাদের মতামত আমার কাছে এবং আমাদের দর্শকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আজকে আমরা অনুষ্ঠানের সময়সূচি একটু পরিবর্তন করে হলেও আপনাদের কাছ থেকে একটু মন্তব্য শুনতে চাচ্ছি। আপনি কি মনে করেন যে এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমটা সঠিক ছিল কিনা, মানে মার্চ টু গোপালগঞ্জ, তাদের ওখানে যাওয়া, আওয়ামী লীগ কি করছে সেটা নিয়ে আমি আসলে প্রশ্ন তুলতে চাই না এই মুহূর্তে আর কি।
এই সঠিক কিংবা ব্যাঠিক এটা নির্ধারণ করার দায়িত্ব তো আমি একজন দলের কর্মী হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসেবে আমার হওয়ার কথা না।
হ্যাঁ,
এটা দুটো জায়গা, একটা হচ্ছে প্রশাসন আর একটা হচ্ছে সাধারণ মানুষ যারা, যাদের কাছে তারা তাদের কর্মসূচি প্লেস করছেন, তারা ঠিক করবেন।
ওকে।